একদা এক রাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বিছানায় গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। এমন সময় হঠাৎ ঘুমের মধ্যে তিনি একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন হজরত জিব্রাইল আলাইহি তার কাছে উপস্থিত হয়ে নবীকে একটি অদ্ভুত জায়গায় নিয়ে গেলেন। তার হাতে একটি রেশমি রুমাল ছিল। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, আপনার হাতে এটা কি? নবীজির কথা শুনে হজরত জিব্রাইল আলাইহি মুচকি হেসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজেই এটি খুলে দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রুমালটি নিলেন এবং ধীরে ধীরে খুললেন। তিনি দেখলেন যে সেই রুমালের ভেতরে একটি ছোট্ট মেয়ের মুখ উজ্জ্বল হয়ে উঠেছে। তখন নবীজি সেই মুখ চিনতে পারলেন এবং তাৎক্ষণিকভাবে বলে উঠলেন, আরে, এ তো আমার প্রিয় বন্ধু আবু বকরের মেয়ে আয়েশার মুখ। নবীজি আবার জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, আমাকে এই মুখ কেন দেখানো হচ্ছে? তখন জিব্রাইল আলাইহি বিনয়ের সাথে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সেই ভাগ্যবান মেয়ে যে দুনিয়া ও আখেরাত উভয় জগতেই আপনার প্রিয় স্ত্রী হবে। সে তার ভালোবাসা দিয়ে আপনার দুঃখ ও কষ্ট দূর করে দেবে। এতটুকু বলে জিব্রাইল আলাইহিসসালাম অদৃশ্য হয়ে গেলেন। অতপর ঠিক সেই মুহূর্তে নবীজির ঘুম ভেঙে গেল। এমন অদ্ভুত স্বপ্ন দেখে তিনি অস্থির হয়ে ঘরে পায়চারি করতে লাগলেন। ভাবতে ভাবতে তার মনে প্রশ্ন জাগল, আবু বকরের মেয়ে তো এখনও খুব ছোট, সারাদিন তো নিজের বান্ধবীদের সাথে পুতুল খেলে থাকে, এত ছোট বয়সের মেয়ে আমার জীবনসঙ্গিনী কিভাবে হতে পারে? সে ভালোবাসার মানেই বা কি বুঝবে? এমন সাত পাঁচ ভাবতে ভাবতে তিনি আবারও ঘুমিয়ে পড়লেন। অতঃপর দ্বিতীয় রাতেও নবীজি একই স্বপ্ন দেখলেন। ফলে এখন সন্দেহের কোনো অবকাশ রইল না। তাই তিনি মাথা নিচু করে আল্লাহ তাআলার হুকুম কবুল করে নিলেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর ইন্তেকালের পর নবীজি একাকী হয়ে পড়েছিলেন। অতঃপর তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা এর বাড়িতে পৌঁছালেন। তিনি দেখলেন যে উঠোনে ছোট্ট আয়েশা নিজের বান্ধবীদের সাথে পুতুল খেলছিল। তাদের পুরো মনোযোগ কেবল খেলার দিকেই ছিল। তখন নবীজি তাদের কাছে গেলেন এবং মুচকি হেসে জিজ্ঞাসা করলেন, কি করছ আয়েশা? তোমার হাতে এটা কি? নবীজির কথা শুনে আয়েশা নিষ্পাপভাবে হেসে জবাব দিল, এটা আমার ঘোড়া। নবীপাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে একটু মজা করলেন এবং বললেন, আচ্ছা ঠিক আছে, বুঝেছি। কিন্তু আয়েশা, তোমার ঘোড়ার তো পাখা আছে। আরে, ঘোড়ার তো কখনো পাখা হয় না।
তখন আয়েশা রাদিয়াল্লাহু নিষ্পাপতা ও দ্রুততার সাথে বলল, কে বলেছে আপনাকে যে ঘোড়ার পাখা হয় না? আপনি কি জানেন না যে আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইহিসসালামের ঘোড়ারও পাখা ছিল? তার কথা শুনে নবীজি এত জোরে হাসলেন যে সেদিন তার নুরানি দাঁতের মাড়ি পর্যন্ত পরিষ্কার দেখা যাচ্ছিল। সুবহানাল্লাহ। নবীজি আগে থেকেই আয়েশার তীক্ষ্ণ স্মৃতিশক্তি এবং বুদ্ধিমত্তা সম্পর্কে অবগত ছিলেন, কিন্তু সেদিনকার এই নিষ্পাপ কথাটি তার মনে গভীর ছাপ ফেলে গেল। তিনি ভাবলেন, হয়তো এটাই কারণ যে আল্লাহ তাআলা এই মেয়েটিকে আমার জীবনসঙ্গিনী হিসেবে বেছে নিয়েছেন। এর স্মৃতিশক্তি এবং বুদ্ধিমত্তায় আমার উম্মতের জন্য অনেক কল্যাণ লুকানো আছে। বাস্তবে পরবর্তীতে এটাই হয়েছিল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু সেই সাত মহান সাহাবীর মধ্যে একজন হয়েছিলেন যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। শুধু তারই মুখ থেকে দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা হয়েছে। এরপর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুম পূরণ করার জন্য হজরত খাওলা বিনতে হাকিমের কাছে গেলেন। হজরত খাওলা বিনতে হাকিম উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু এর গভীর বন্ধু ছিলেন। আগেও নবীজির পক্ষ থেকে তিনি হজরত সাউদা রাদিয়াল্লাহু এর কাছে বিবাহের প্রস্তাব পৌঁছে দিয়েছিলেন। তাই এবারও নবীজি তাকে ডাকলেন এবং তার স্বপ্নের পুরো ঘটনা বর্ণনা করলেন এবং তারপর বললেন, খাওলা, তুমি আবু বকরের বাড়িতে যাও এবং আমার পক্ষ থেকে এই বার্তা পৌঁছে দাও। হজরত খাওলা বিনতে হাকিম এই কথা শুনে খুব খুশি হলেন এবং সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এর বাড়িতে চলে গেলেন। কিন্তু সেই সময় আবু বকর বাড়িতে উপস্থিত ছিলেন না। তখন খাওলা তার স্ত্রী উম্মে রুমানকে ডাকলেন এবং তাকে নবীজির পুরো বার্তা শোনালেন। খাওলা বিনতে হাকিমের মুখ থেকে এই কথাগুলো শুনে উম্মে রুমান রাদিয়াল্লাহু খুব খুশি হলেন। তিনি বহু বছর ধরে এই শুভ খবরের অপেক্ষা করছিলেন, তাই খুশিতে তার মুখ যেন উজ্জ্বল হয়ে গেল।
ওদিকে আল্লাহর কুদরত দেখুন, খাওলা তখনও সেই বাড়ি থেকে বের হননি যে সেই সময় হজরত আবু বকর বাড়িতে পৌঁছে গেলেন। যেই খাওলা তাকে দেখলেন, তিনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন এবং বললেন, হে আবু বকর, একটু মনোযোগ দিয়ে শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। তিনি আপনার মেয়ে আয়েশার জন্য বিবাহের প্রস্তাব পাঠিয়েছেন। এখন আপনি বলুন, এই বিষয়ে আপনার মতামত কি?
এই কথা শুনে হজরত আবু বকর রাদিয়াল্লাহু এর খুশির সীমা রইল না। তিনি সবসময়ই চাইতেন যে কোনোভাবে আল্লাহ তার পরিবারকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করে দিন, কিন্তু কখনো সাহস করতে পারেননি যে এই কথা নিজে মুখে বলতে পারবেন। আর এখন এই বার্তা যখন নবীজির পক্ষ থেকে বার্তা এসেছে, তখন আবু বকর খুশিতে আত্মহারা হয়ে গেলেন। তিনি সেখানেই সেজদা করলেন এবং বললেন, এটা তো আল্লাহরই ইচ্ছা, আল্লাহই চান যে আমি আমার মেয়ের বিবাহ নবীজির সাথে করে দিই। কিন্তু সেজদা থেকে মাথা তুলে কিছুক্ষণ চিন্তায় ডুবে গেলেন এবং তারপর বললেন, খাওলা, এই বিবাহ কিভাবে হতে পারে? নবীজি তো আমার ভাই, আর আয়েশা তার ভাতিজি, ভাতিজিকে তো নিকাহ করা যায় না। তখন খাওলা বললেন, ঠিক আছে, আমি এই বিষয়ে নবীজির সাথে কথা বলব। এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন। অতঃপর খাওলা সরাসরি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালেন এবং সব কথা বললেন। খাওলার কথা শুনে নবীজি হালকা হেসে বললেন, আবু বকর আমার আসল রক্তের ভাই নন, তিনি তো আমার দ্বীনের ভাই, তাই এই সম্পর্কে কোনো বাধা নেই।
নবীজির জবাব শুনে খোলার মন আনন্দে ভরে উঠল। তিনি আবার দৌড়ে আবু বকর রাদিয়াল্লাহুয়ের বাড়িতে গেলেন এবং এই শুভ খবর শোনালেন। তখন আবু বকর রাদিয়াল্লাহুয়ের মনে আনন্দের ঢেউ বয়ে গেল। ওদিকে নাবালিকা আয়েশা রাদিয়াল্লাহু তার প্রতিবেশীদের বাড়িতে সাথীদের সাথে পুতুল খেলছিলেন এবং এদিকে তার দুধমা তাকে খুঁজতে খুঁজতে পেরেশান হচ্ছিলেন। অবশেষে যখন তিনি আয়েশাকে প্রতিবেশীর বাড়িতে খেলতে দেখলেন, তখন তাকে বাড়িতে নিয়ে এলেন। তারপর তার হাত পা ধুয়ে দিলেন, চুল আঁচড়ে দিলেন এবং তাকে সুন্দর পোশাকে কনের মতো সাজালেন। এরপর আয়েশা রাদিয়াল্লাহুকে নিয়ে বাগদাদি বাগানের ছোট অনুষ্ঠানে নিয়ে আসা হল। এই মাহফিলটি খুব সাধারণ এবং ছোট ছিল। সেখানে শুধু আয়েশা, তার মা উম্মে রুমান, আবু বকর রাদিয়াল্লাহু, দুতিনজন সাহাবী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন। সুবহানাল্লাহ। অতঃপর বিবাহের সময় হজরত আবু বকর রাদিয়াল্লাহু নিজেই খুতবা পড়লেন এবং পাঁচশো দিরহাম মোহর ধার্য করলেন। এর সাথেই বিবাহ সম্পন্ন হল। এটি ছিল দুনিয়ার সবচেয়ে মহান মানুষ রাহমাতুল্লিল আলামিন নবীপাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকাহ।